গতকাল দুপুর নাগাদ প্রকাশ্য দিবালোকে মালদা গাজল সমবায়িকা ব্যাঙ্কে দুঃসাহসিক ডাকাতির ঘটনা ডাকাত দলের লোকেদের বাধা দিতে গিয়ে গুলিবিদ্ধ হন ব্যাংকের ক্যাশিয়ার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে যায় গাজল থানার পুলিশ মালদার গাজলের দিনে দুপুরে দুঃসাহসিক ডাকাতির ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায় জানা যায় ব্যাংকের এক কর্মীকে গুলি করে কয়েক লক্ষ টাকা লুটপাট করে বোমা ফাটিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা বুধবার দুপুর দুটো নাগাদ ঘটনাটি ঘটেছে গাজলের কৃষ্ণপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির ব্যাংকে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ পলাতক দুষ্কৃতীদের খোঁজে চলছে পুলিশি তল্লাশির অভিযান এছাড়াও জানা যায় ব্যাংকের ক্যাশিয়ারের পেটে গুলি লেগেছে আহতকে গাজল স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে আসা হলেও তড়িঘড়ি রেফার করা হয় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ব্যাংক কর্মীর সূত্রে জানা গিয়েছে এদিন সাত থেকে আটজন দুষ্কৃতী আগ্নেয়াস্ত্র হাতে ব্যাংকের সামনে বোলেরো গাড়ি দাঁড় করিয়ে মুখে মাস্ক লাগানো অবস্থায় হাতে পিস্তল নিয়ে ব্যাংকের মধ্যে ঢুকে পড়ে প্রাথমিক অনুমান প্রায় তিন থেকে চার লক্ষ টাকা নিয়ে চম্পট দিয়েছে দুষ্কৃতীরা ঠিক আর কি দেখলি একটা বোলেরো সাদা গাড়ি এসে হঠাৎ করে দাঁড়াব এবং দাঁড়ার সাথে সাথে একদম ভুল ফ্রিজ আপে ওরা একদম হাতে রেগলার নিয়ে এসে ঢুকে গেল আমাদের ব্যাংকের ভিতরে ঢুকলো মাঝখানটায় দুজনকে এখানে গার্ড হিসেবে রাখবে দুজনের হাতে রেগলার এবার আমরা তো ভয় থত করছি উপরে উঠে গেল উপরে উঠে গিয়ে আবার কেসিয়ারের সঙ্গে মানে ওই চাবি নিয়ে ধস চাবিটা নেওয়া না দেওয়ার জন্য ওকে এক রাউন্ড গুলি করে দেয় গুলিটা পেটে লাগে এবার তারপর ওখান থেকে ওরা ক্যাশ টেস নিচে নেমে বেরিয়ে যেতে

ওদের তো মুখ তো মাছ দিয়ে ঢাকা ছিল তো ঠিক বুঝতে পারছি না যে ওরা কি লোকাল ছিল কি ইয়ে ছিল কিন্তু ওদের ভাষা ভাষাতে মনে হলো না যে ওরা বিহারি মানে মানে ইয়ে ভাষী হিন্দিব মনে হলো না আর ওরা মোটামুটি সাত থেকে আটজন ছিল তো ঘুরে এসেছিলো ঘুরে এসে ওনারা এসে ঢুকবেন তারপরে খবর বেলেন যে ওই তোমার কদম কদমতলায় নাকি এই বলে আর কি বেরিয়ে ওই যে আসি আমরা এভাবে বলে এটা ব্রাঞ্চ কৃষ্ণপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি আমাদের ব্যাংকের নাম কি হয়েছে আমরা দুজন স্টাফ করেছিলাম হঠাৎ করে চার পাঁচজন সাতজন ছেলে সাতজন ছেলে হঠাৎ করে রিভলভার হাতে মুখে মাস্ক বাতাস ওকে চশমা কালো চশমা হাতে গ্লাভস পরা সবাই উপরে উঠে এসে বলছে ক্যাশ নিকাল ক্যাশ নিকাল ওই বলছে হিন্দি আধা আধা হিন্দি বলছে ক্যাশ নিকাল তা আমাদের যে আরেকজন স্টাফ ছিল দাদা ও তো দেখিয়ে দিলো গ্যাস ক্যাশ দিয়ে দিলো চাবি দিয়ে দিলো এখানকার গ্যাস বের করে নেওয়ার পরে যেখানে তারপর দৌড়ে আমাদের বল্টে গেল থেকে মানে একটা চাবি থাকে ওই দিয়ে চাবি দিয়ে তখন ওই চাড়িটা চাবিয়ে দিয়ে দিলো আমাদের দাদা চাবি দিয়ে দিল চাবি দিয়ে দেওয়া দিয়ে দেওয়ার পর ওটা খুলতে গেছে তখন ওখানে তো অ্যালার্ম সিস্টেম করা আছে অ্যালার্ম বেজে উঠলো আর আমাদের ওই দাদা তখন ওই অ্যালার্মটা বন্ধ করতে যাচ্ছিলো